আইজ্জা আন্নের ঘরে আঁই মজাদার চিকেন রোল বানাইয়েরে দেখামু। আসসালামু আলাইকুম, আঁই আন্নের ঘর সন্দ্বীপ্পা মাইয়া। তো চলি যাই মূল ভিডিওতে। প্রথমে আঁই মুরগির বুকের যে মানে হাড় ছাড়া মাংস আছে, ওই মাংস লই হিনের মধ্যে আদা বাটা, রসুন বাটা দি মাখি, জিরা ধনিয়ার গুঁড়িও দিছি লগে, মাখি সুন্দর করি তেলে এগিনরে ভাজি করি এলামু আগে। তবে তেলের মধ্যে আঁই দারচিনি, তেজপাতা, এলাচি আগে ভাগে ফোড়ন দিয়েরে লই লইছি। তখন এগিনের মধ্যে সুন্দর করি লাড়ি চাড়ি মাংসগিন এক্কানা ভাজা ভাজা অই গেল গই। তো হিয়েনের মধ্যে দি দুমু। তো অল ইয়েনতে নাই সুন্দর করি তেজপাতা, দারচিনিগিন বাছি বাছি লই লইলাম, যেহেতু ঘ্রাণ গেছে গই মাংসের লগে। তারপরে দিয়ে ইয়েনের মধ্যে দিছি গাজর কুচি, পিঁয়াজ কুচি আর অইছে কাঁচামরিচ কুচি। ইয়েনেতেন তেজপাতা লই লাইছি, কিল্লাই কইতে পারবেন তেজপাতা আর দারচিনি, কারণ ফুরের ভিতরে এগিন থাকলে মানে রোল খাইতে গেলে কামড়ের মধ্যে যদি পড়ে তাহলে ভালা লাগতো না, এই জন্য আঁই কি করছি কি দারচিনি তেজপাতাগিন হেগুতা দিয়ে বাছিরে লই লাইছি। তো অনকা এগিনের সুন্দর করি লাড়ি চাড়ি আঁই এগিনের একেবারে বেশি নরম নরম করতাম না, হ্যাঁ, এগিনের একখানা মিডিয়াম করি সিদ্ধ করবো, বেশি সিদ্ধ করলে এগিন রোল ভালা লাগে না। আর ইয়েন দিয়ে আঁই রোল বানাইবেল্লা বুলিয়েরে সুন্দর করি কাই ধরিবেল্লা বুলিয়ে চলে এসেছি। তো হানি গিনের হাত দি সুন্দর করি হুডা লাইছি, হুডাইয়েরে তো এনের মধ্যে দিছি আঁই এনে আটা, আটা দিয়ে সুন্দর করিয়েরে আঁই রোলের রুটি বানাইবেল্লা, রোলের শিট বানাইবেল্লা বুলিয়েরে আঁই কাই ধরি এলামু। রোলের শিট কিন্তু দুই তিন রকমের ধরন যায়, হিমে কাই ধরিয়েরে বানাই, হ্যাঁ, চুলার মধ্যে ফাটি সাপ্টার মতন করিয়েরে বানালে হেগিন ফাটি ফেটি যাগই, তাই হিমে করে সুন্দর করি রুটি বানাইলামু। ইয়ান কিন্তু কমন একখান রেসিপি, ইয়ান কিন্তু বেকে হারে, মানে রোল টোল এগিন বানাইতে কিন্তু বেকে হারে। তো আঁই বানাইছি যে আনগর লগে এক্কানা শেয়ার করলাম, আঁই যে কেন্নে কেন্নে বানাইছি ইন আনগরে এক্কানা দেখাইলাম। তো রুটিগুন সুন্দর করি এরা আঁর বানানো গেছে গই, তখন ইয়েনে দুগা তিনগে আটার গুঁড়ি লইরে এগিনের এক্কানা সুন্দর করি এরা গুলিয়েরে লমু। দেখবেন এগিন দিয়ে না কি কাজ করি, এগিনের কাজখান আনগরে দেখামু। এই কাজখান আঁই ডিম দিয়েরেও করন যা, কিন্তু আঁই ডিম দিনো, আঁই কিন্তু আটা দিয়েরে সুন্দর করি ব্যাটার বানাইছি। তারপরে অনকা এরকম করি এরে সুন্দর করি এরে আঁই রুটির মধ্যে ভিতরে ফুরগিন দি, কিরকম করি ভাঁজ দি, ভাঁজখান দেখেন, দুই সাইডেতেন সুন্দর করি এরে ভাঁজ দি, এরপরে আস্তে করি এর উপরে আর একখান লেয়ার ভাঁজ দি, তারপরে যাইয়েরে এগিনরে গড়াইয়েরে সুন্দর করি রোল বানালাম। তাই উগ্গা রোল তো বানাইয়েরে আনগরে দেখাইছি। আর সাইডে দিয়ে সুন্দর করি ওই যে ব্যাটার বানাই রাখছি, ব্যাটার দিয়ে সুন্দর করি এগিনরে মুখখান মারি দিমু, নইলে কিন্তু ছুড়িয়েরে যাইবো গই। তো এই কথা দিয়েরে মুখ মারি দিলাম। তো মাশাল্লাহ, আঁর কিন্তু রোল বানানি শেষ। এবার আঁই নেক্সট স্টেপে চলি যামু, রোলের দ্বিতীয় ধাপে যে কাজখান করন লাগে, হ্যাঁ, আনারা ভিডিওর সাথে থাকেন, দেখবেন অবশ্য। তারপরে আঁই যে পাতলা করি ব্যাটার বানাই রাখছি, এই ব্যাটারের মধ্যে সুন্দর করি রোলগুনরে ভিজাইয়েরে লমু, ভিজাইয়েরে লই তারপরে দি যাইয়েরে ব্রেড ক্রামের মধ্যে দি দিমু। ব্রেড ক্রাম গড়াইয়েরে লইলে কিন্তু আঁর রোল মাশাল্লাহ রেডি। মাশাল্লাহ, দেখতে যে কি সুন্দর, খাইতেও কিন্তু খুবই লোভনীয় অইছে। তো এই ভিডিওখান যদি ভালা লাগে অবশ্যই শেয়ার করি দিবেন। আর কে কুড়েতেন কোন জাগাতেন আঁর ভিডিওখান দেখছেন কমেন্ট বক্সে জানাই যাবেন। আল্লাহ হাফেজ।